আজকে মোটামুটি সকাল কটা বেরোলাম না, দুপুরে বেরিয়েছি। পাপাই দাসকে ঝুলিয়েছে, যাই হোক
দুপুরবেলা এই ঝুলাইনি, একটু দেরি হয়েছে, ঝুলিছি আধ ঘন্টা দেরি।
ওটাকে ঝুলানোই বলে, আধ ঘন্টা তুলতে পারলে।
হ্যাঁ আবার
যাই হোক, তো পাপাইদা আজকে মোটা বলতে কথা ঝুলিয়ে দিয়েছিল অলমোস্ট, তো যার জন্য আমরা একটু লেটেই বেরিয়েছি, দুপুরে বেরিয়েছি।
হুম,
আর আমি 3:30 অবধি আমি মা উপোস পুজো দিতে গেছিলাম। প্রথম গেছিলাম শ্যামসুন্দরী মায়ের ওখানে, তারপরে গেছিলাম হচ্ছে করুণাময়ী মন্দির, মানে যেটা হচ্ছে ইয়েতে টলিগঞ্জে। হ্যাঁ, তো টলিগঞ্জে গেছিলাম, কিন্তু তখন পুরোহিত ছিল না, যেহেতু শ্যামসুন্দরী মায়ের ওখানে পুজো দেওয়া হয়ে গেছে, তো ওখানে ভোগ প্রসাদ খেয়েছি আমরা।
টালিগঞ্জ, টলিগঞ্জ।
তো মন্দিরে আমার শাড়ি দেওয়ার ছিল, শাড়ি যে দিয়ে দিয়েছি। এখন যাচ্ছি আমি আমার নিজের এরিয়াতে, মানে মেয়েদের অ্যাকচুয়ালি কোনো নাকি বাড়ি হয় না, সবটাই সবার বাড়ি। মানে যেমন যেটাতে তুমি বড় হয়েছো ওটা হচ্ছে বাপের বাড়ি, আরে এটাই সবাই বলে।
এই চুপ কর, বেশি কথা বলবি না।
হুম,
হ্যাঁ, তো যেটা তুমি বড় হয়েছো সেটা হচ্ছে তোমার বাপের বাড়ি, আর যেটাতে তুমি বিয়ে করে যাবে সেটা তোমার শ্বশুর বাড়ি, আর যেটাতে তুমি থাকবে সেটাও তোমার বরের বাড়ি, তোমার বাড়ি বলে কিছু হয় না। তো এটা একটা ব্যাপার, মানে সবকিছুই সবার গুরুজনদের, মানে বড় তোমার গুরুজনই হবে অবভিয়াসলি, তাদের কি বলবো ওপর ডিপেন্ড করে যে তারা কখন তোমাকে বাড়িতে রাখবে, কখন বের করে দেবে। এটাই হচ্ছে ব্যাপার। মানে বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, বরের বাড়ি, নিজের বাড়ি কিছু নেই। তো এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, তো আমি এখন হচ্ছে আমার ওই বাপের বাড়ি, মানে যেটা আমার দেবাশিস নন্দীর বাড়ি, যেটা আমার রেণুকা নন্দীর বাড়ি, সেই বাড়িতে আমি রয়েছি। তো সেখান থেকে আমি এখন গেছিলাম হচ্ছে পুজো দিতে, মানে এখন সরি যাবো হচ্ছে বিপত্তারিণী বাড়ি, সবার বাড়ি, তো মায়ের বাড়ি যাব এখন আমি, মানে মন্দিরে। তো বিপত্তারিণী বাড়ি যাবো, তারপর ওখান থেকে যাবো হচ্ছে কালীতলা মোড়ে আর একটা মন্দির আছে হচ্ছে সংকটা মায়ের মন্দির, সেখানে যাবো। আরেকটা কথা বললাম,
ওই তো ওখানেই তো
ও আরেকটা হচ্ছে বাইপাসে, মানে ঢালাই ব্রিজের মুখে একটা কালীর থান আছে, হ্যাঁ হ্যাঁ, রক্ষাকালী মায়ের থান আছে ওখানে।
বাইপাস, রক্ষাকালী মন্দির, রক্ষাকালী।
তিন জায়গায় তিনটে শাড়ি দেবো, দিয়ে তারপর আমার এখন ডিউ থাকবে হচ্ছে তারাপীঠ। আর হচ্ছে আর একটা আমি মন্দিরের অনেকদিন ধরে খবর দেখছি, মানে ওটা যাওয়া হয়নি, ওটা যদি যাই আমি তখন শেয়ার করবো, এখন আর বলবো না। তো যাই হোক, এই হচ্ছে আমার চলছে আজকের রুটিন। তো আজকে আমি ভাবলাম যেহেতু দীপজয় বেরিয়েছে আমার সাথে, আমি ভাবলাম যে দীপজয়, আমি আর পাপাইদা, মা খায় না যেহেতু তাই বলছি না, আমরা তিনজন আজকে ফুচকা খাওয়ার কম্পিটিশন করবো। ঠিক আছে পাপাইদা, জিতবে কি?
একদম, আমি তো অনেকগুলোই খেয়ে নেবো।
হ্যাঁ দেখা যাক। তুই কটা খাবি মনে হয়?
দেখা যাক, খিদে আছে পেটে, অনেকগুলো খেয়ে নেবো।
লজ্জা করে না ভোগ খেলি তুই? কি রে, কি অসুখ, মানে ভোগটা হাতে পেয়ে বলছে আমার প্রচন্ড খিদে পেয়েছিল। ঠিক আছে ওকে, খুব ভালো হলো।
খিদে পেয়ে গেছে।
দুপুরে ভাত খাও
না, ও উপোস করছিল কিন্তু মালটা খেলো না, আমি জানি না কেন।
ও তো বললো পুজো দেবে,
উপোস করেছিল কিন্তু জানি না কেন খেলো না। আমি বললাম যে সরি পুজো দিল না, উপোস করে আছে কিন্তু পুজোটা দিল না।
খেলো না, না বল পুজো দিল না। দিলাম পুজো, আমি আমার মতন করে দিয়েছি।
ও মনে মনে পুজো দিয়েছে ও। তো আমি শ্যামসুন্দরী মায়ের মন্দিরেও একটা শাড়ি দিয়ে দিয়েছি। আর মাকে আজকে অসাধারণ লাগছিল, মানে আশা করি তোমরা অলরেডি দেখে নিয়েছো, অসাধারণ লাগছিল। তো এখন হচ্ছে মোটামুটি মন্দিরের যাত্রা কমপ্লিট করবো। আজকে চেষ্টা করবো খুব ভেজ খাবার, নিরামিষ খাবার, কেন এতগুলো মন্দির ঘুরছি, যদি আজকে নিরামিষ না খেতে পারি হয়ে গেল। একটু নিরামিষ দেখি যদি খাওয়া যায় আর কি। চলো পুজোটা দিয়ে নিই, তারপরে ফুচকা খাওয়ার কম্পিটিশনে ব্যাক করছি।